গতকাল বিল হলো দু তারিখে, আর গত চার তারিখে উত্তরপ্রদেশে তিনশো বছরের পুরাতন কবর কুড়ি একর তারা তিন কুড়ি ষাট বিঘে জমি পুরো কবরস্থান বুলডোজার দিয়ে মিটিয়ে দিয়েছে।
ওয়াকাফ চলে গেল, মসজিদ কালকে ভাঙতে আসবে, কালকে নামাজ তাদের খেয়াল খুশি মতো পড়তে হবে যদি সুযোগ দেয়।
তবে উত্তরপ্রদেশের মধ্যে একটা খবর শুনেছো কি তোমরা? আমি জানিনি, সেটা তোমাদেরকে সেই খবরটা আমি বলবো এবং পুরো ভিডিওটা দেখাবো। উত্তরপ্রদেশের মধ্যে একটা কবরস্থান, তিনশো বছরের পুরনো কবরস্থান, সেই কবরস্থানে উপরে বুলডোজার চালানো হয়েছে। যেই দিন ওয়াকফ বিল পাস হয় পার্লামেন্টের মধ্যে, যেই দিন ওয়াকফ বিল পাস হয় উত্তরপ্রদেশের মধ্যে যেই পুরনো কবরস্থান তিনশো বছরের, সেই কবরস্থানের মধ্যে সেই বুলডোজার চালানো হয়েছে। আর এস এস এর লোক, সেই বিজেপির লোকেরাই সেই কবরস্থানকে বুলডোজার চালিয়ে ধূলিসাৎ করে দিয়েছে, মানে কবরস্থানে কিছু রাখেনি। মানে বিল সবে মাত্র পাস হলো, তা ভাঙা ভাঙি কবরস্থানকে যেভাবে বুলডোজার, কবরস্থানের উপরে যেভাবে বুলডোজার চালানো হলো, সেই ভিডিও তোমাদেরকে দেখাবো। একটু ভিডিওটা দেখে আসি, তারপর কথা বলবো। চলো।
গতকাল বিল হলো দু তারিখে, আর গত চার তারিখে উত্তরপ্রদেশে তিনশো বছরের পুরাতন কবর কুড়ি একর তারা তিন কুড়ি ষাট বিঘে জমি পুরো কবরস্থান বুলডোজার দিয়ে মিটিয়ে দিয়েছে।
আপনি বলবেন অন্য জায়গায় হয়েছে, আরে মাথা মোটা, সব মিলিয়ে তো কুড়ি কোটি, সব মিলিয়ে কুড়ি কোটি, তিনি দশ কোটি মেরে দেয়।
তবে ভিডিওটা তোমরা দেখলে, যে ভিডিওর মধ্যে যেটা দেখলেন যে কবরস্থানের উপরে বুলডোজার চলছে, এই কবরস্থানটা তিনশো বছরের পুরনো, যেটা জানা গেছে। Abbas Siddiqui ভাইজানেরও বক্তব্য তোমরা শুনলেন। আর যেটা Abbas Siddiqui ভাইজানের আরেকটা বক্তব্য আমরা শুনবো, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন ভাইজান, সেই বক্তব্যটা আমরা শুনবো, তারপর ভিডিও শেষ করবো। চলো।
এই যে ওয়াকাফ চলে গেল, মসজিদ কালকে ভাঙতে আসবে, কালকে নামাজ তাদের খেয়াল খুশি মতো পড়তে হবে যদি সুযোগ দেয়। আগামী দিন কেউ কোনো উৎসব করবে, এর জন্য মসজিদ আর তেরপল দেওয়া হবে না, বলে দেওয়া হবে চব্বিশ ঘন্টার জন্য মসজিদ বন্ধ থাকবে। কেন সব তাদের? হয়তো আমার কথা আপনাদের হাসি লাগছে, হয়তো বলবে যে কি বলছে, এসেছে দুটো ঘটনা বলে চলে যাবে। আমিও মনে করি দুটো ঘটনা বলে চলে যায়, বেকার এসব ঝামেলায় জড়িয়ে লাভ নাই, এরা বোঝার নয়, বেকার ফালতু বকছি আমি। কিন্তু আবার মনে হয় আমার তো একটা ডিউটি আছে, আমি যদি আবার আমার ডিউটি পালন না করি, কিয়ামতের দিনে তো আমারও ছাড় নাই। যে তুই বললি না কেন, কে মানবে না মানবে ওটা তার বিষয়, আমার বিষয়, তুই বললি না কেন, কি ধরবে না ধরবে না, তাই আবার বলতে হয়।
তবে আশা করছি ভাইজানের ভিডিও দেখেছো, বুঝতে পেরেছো তোমরা। আর সবে মাত্র ওয়াকফ বিল পাস হয়েছে, তারাই মুসলিমদের মসজিদ মাদ্রাসা কবরস্থানের উপরই মানে অত্যাচার শুরু হয়ে গেছে। আগামী দিনে জানিনি আরও কী কী ঘটবে, তবে তবে তোমাদের মতামত তোমরা কমেন্ট করে জানাবে। আজকের মতন ভিডিও শেষ করছি, আর ভিডিওটাকে বেশি করে শেয়ার করবে।